নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। জয় শ্রীরাম, জয় সীতারাম, এই নাম নিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। দীর্ঘ 500 বছরের প্রতীক্ষার পর অবশেষে নিজের জন্মভূমিতে ফিরছেন ভগবান শ্রীরামচন্দ্র। এই বিশ্বাসে উৎসাহ ও উদ্দীপনা ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বজুড়ে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, ব্যাস তারপরে 22শে জানুয়ারি সোমবার 2024 সমস্ত রীতি রেওয়াজ মেনে উদ্বোধন করা হবে অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরের। সেই দিনে মন্দিরের গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা করা হবে ভগবান শ্রীরামচন্দ্রের। এই বিশেষ দিনে সব দেশবাসীকে নিজের বাড়িতে প্রদীপ জ্বালানোর অনুরোধ করা হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে দুর্গাপূজায় বিজয়া দশমীতে রাবণ বধ করেছিলেন রামচন্দ্র। সেই কারণে এই দিনকে দশহরা হিসেবে পালন করা হয়ে থাকে। আর এর ঠিক 21 দিন পর অযোধ্যায় ফিরে আসেন রাম, সীতা ও লক্ষ্মণ। তাদের অযোধ্যায় স্বাগত জানাতে সেদিন প্রদীপের আলোয় সেজে উঠেছিল গোটা অযোধ্যা নগরী। সেই কারণে আমরা দীপাবলিও পালন করে থাকি। আর ঠিক দশহরার 21 দিন বাদে পালিত হয় দীপাবলি বা দিওয়ালি। ধর্মীয় বিশ্বাস অনুসারে এত বছর পরে আবার রাম ফিরছেন অযোধ্যায়, তাকে স্বাগত জানাতে তাই 22শে জানুয়ারি প্রদীপের আলোয় সেজে উঠবে অযোধ্যা নগরী। সবাই নিজের বাড়ি ও মন্দিরে আলোয় মালায় সাজাবেন। রাম জন্মভূমি অযোধ্যার পাশাপাশি গোটা দেশে এই দিন প্রদীপ জ্বালাতে অনুরোধ করা হয়েছে। দেশ জুড়ে অকাল দীপাবলি পালন করা হবে এই দিন। এই পবিত্র দিনে বাড়িতে প্রদীপ জ্বালালে বিশেষ ফল লাভ করতে পারবেন, জ্যোতিষবিদরা তাই মনে করে থাকছেন। আর বাড়িতে আমরা কিভাবে প্রদীপ জ্বালাবো সেই সংক্রান্ত এই ভিডিওটা হতে চলেছে, তাই আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনের শরিক হতে আপনিও নিজের বাড়িতে আজকের দিনে অর্থাৎ 22শে জানুয়ারিতে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। প্রদীপটা কিসের হবে সেটা বুঝতে পারছি না, ঘিয়ের প্রদীপ না তেলের প্রদীপ। তাই আপনাদেরকে বলে রাখি, রামচন্দ্রকে স্বাগত জানাতে 22শে জানুয়ারি নিজের বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান, কারণ হিন্দু ধর্মে ঘিয়ের প্রদীপকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। 111টি অথবা 108টি প্রদীপ জ্বালানোর পরামর্শ দিচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। তবে এতগুলো প্রদীপ জ্বালানো সম্ভব না হলে প্রতি বাড়িতে অন্তত 5টি করে প্রদীপ জ্বালানো সম্ভবপর। তাই 5টি প্রদীপ আপনারা অবশ্যই জ্বালাবেন এই দিনকে। 5টি প্রদীপের মধ্যে একটি তুলসীতলায়, মুখ্য দ্বারে, ঠাকুর ঘরে, এইভাবে আপনারা প্রদীপগুলিকে প্রজ্বলন করতে পারেন। তাই কিভাবে প্রদীপটা জ্বালাবেন চলুন দেখে নিই এই ভিডিওতে।
প্রদীপ জ্বালানোর জন্য এখানে সরঞ্জামগুলি আমরা গুছিয়ে নিয়েছি। এখানে আমি পিতলের প্রদীপ নিয়েছি, আপনি চাইলে মাটির প্রদীপ নিতে পারেন। মাটির প্রদীপ নিলে খুবই ভালো হয়। আর সাথে নেবেন ঘি, সলতে। আর প্রদীপ কখনো খালি জ্বালাবেন না। আপনি যে অখণ্ড জ্যোতিটি জ্বালাবেন ঠাকুরের নাম করে, ভগবান শ্রীরামচন্দ্রের নাম করে, সেই অখণ্ড জ্যোতিটি এইভাবে জ্বালাবেন। একটি থালা বা প্লেট নিয়ে নেবেন। আমি এখানে একটি পিতলের প্লেট নিয়ে নিয়েছি, ওর মধ্যে এক মুঠো আতপ চাল ছড়িয়ে নেবেন। আর এখানে আমি অখণ্ড জ্যোত জ্বালানোর জন্য ঘি নিয়ে নিচ্ছি। দেখুন, গাওয়া ঘি নিয়েছি। অখণ্ড জ্যোত সর্বদা ঘি দিয়েই জ্বালানো শ্রেয়। আর মাটির প্রদীপগুলি আপনি যেগুলো জ্বালাবেন সেগুলো আপনি ঘি দিতে না পারলে সর্ষের তেল দিয়েও জ্বালাতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। এইভাবে সলতের মুখটা টেনে টেনে বড় করে দিলাম। সলতেটা একটু মোটা দেখে নেবেন আর পেঁচিয়ে দেবেন, কারণ অখণ্ড প্রদীপটি আমরা সারা রাত ব্যাপী জ্বালাবো। আর লক্ষ্য রাখবো যে এই প্রদীপটি যেন সারাক্ষণ জ্বলতে থাকে। আর প্লেটের চারপাশটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। এই অখণ্ড জ্যোতটি আপনি আপনার ঠাকুর ঘরে জ্বালাতে পারেন। অবশ্যই সন্ধেবেলা প্রদীপগুলো প্রজ্বলন করবেন। দীপাবলিতে যেমন আমরা বাড়ির চারপাশটা প্রদীপ দিয়ে সাজিয়ে নিই, আলোয় আলোকিত করে ফেলি, সেরকম আজকের দিনে ভগবান শ্রীরামচন্দ্রের নাম স্মরণ করে এইভাবে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। দেখুন, আমি এইভাবে অখণ্ড জ্যোতের থালাটা তৈরি করে নিলাম। ফুল দিয়ে চারপাশটা সাজিয়ে মধ্যেখানে এইভাবে আতপ চাল দিয়ে আমরা চন্দন ও সিঁদুরের ফোঁটাও দেবো, সেটা পরে। আপনি এরকম ছোট থালার মধ্যেও করতে পারেন। আমি এখানে একটা ছোট থালা নিয়ে নিয়েছি, এর মধ্যেও অল্প কিছু আতপ চাল দিয়ে দিলাম। আর এর মধ্যে একটি প্রদীপ দিয়ে দিচ্ছি। আপনি এরকম টাইপের প্রদীপও ব্যবহার করতে পারেন। তবে যদি আপনি অখণ্ড জ্যোত জ্বালাতে চান তাহলে আগে যেই প্রদীপটা দেখালাম সেই প্রদীপটার নামই শ্রেয়, কারণ অখণ্ড জ্যোত ওইগুলোকেই বলা হয়ে থাকে। আর এখানে আমি সলতে দিয়ে দিচ্ছি। আপনি যখন মাটির প্রদীপ নেবেন, মাটির প্রদীপ আমরা একবারই ব্যবহার করতে পারি, কারণ প্রদীপ জ্বালানো হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আমরা সেটা ব্যবহার করতে পারি না। আমি তাই জন্য এখানে পিতলের প্রদীপ দিয়ে আপনাদের দেখাচ্ছি, তবে আপনারা মাটির প্রদীপও জ্বালাতে পারেন। এইভাবে সলতে দিয়ে আমি তৈরি করে নিলাম। এবার ফুল দিয়ে চারপাশটা একটু সাজিয়ে দিচ্ছি। বিভিন্ন রকমের হলুদ ফুল, সাদা ফুল আপনি ব্যবহার করতে পারেন এই প্রদীপটি জ্বালানোর জন্য। এইভাবে আমরা ছোট প্রদীপটি তৈরি করে নিলাম। এবার এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তিনটে বা পাঁচটা সিঁদুরের ফোঁটা আমরা দিয়ে নেব। তিন দিকে আমি সিঁদুরের ফোঁটা এইভাবে দিয়ে দিলাম।
द्रवहु सुदशरथ
তিনটে ফোঁটা দিয়ে দিলাম সিঁদুরের। এবার যে বড় প্রদীপটি বানিয়েছিলাম তার মধ্যে ওইভাবে সিঁদুরের ফোঁটা নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা সর্ষের তেলের প্রদীপও তৈরি করেছি। আপনি যদি ঘি দিতে নাই পারেন তবে সর্ষের তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। তবে অখণ্ড জ্যোতটা কখনোই সর্ষের তেলে জ্বালাবেন না, অখণ্ড জ্যোতটা সবসময় চেষ্টা করবেন গাওয়া ঘি দিয়ে জ্বালানোর। এখানে আমি সর্ষের তেলের প্রদীপও একটা তৈরি করে ফেলেছি। এবার এই থালের মধ্যে ফুলের উপরে তুলসী পাতা দেবেন ভগবান শ্রীরামচন্দ্রর নাম করে। আপনি চাইলে এদিনকে সুন্দরকাণ্ডেরও পাঠ শুনতে পারেন বা ভিডিওতে চালাতে পারেন। আর ভগবান শ্রীরামচন্দ্রের নাম অবশ্যই নেবেন। এদিনকে আপনি হনুমান চালিসাও পড়তে পারেন। এই দিনটি খুবই পবিত্র দিন। ভগবান শ্রীরামচন্দ্র অযোধ্যায় 500 বছর পর আসবেন, তার গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা হবে। আপনার কাছে যদি বাড়িতে শ্রীরামচন্দ্রের কোনো বিগ্রহ বা চিত্রপট না থাকে, আপনি রাধাকৃষ্ণের মূর্তির সামনে বা নাড়ুগোপালের মূর্তির সামনেও প্রদীপ জ্বালাতে পারেন আর তাদেরকেও স্মরণ করতে পারেন। এই যে এইভাবে চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা প্রদীপগুলোর গায়ে দিয়ে দিলাম। আর প্রদীপ জ্বালানোর সময় অবশ্যই রামস্তুতি পাঠ করবেন যদি জেনে থাকেন, তবে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম বলেও আপনি প্রদীপ প্রজ্বলন করতে পারেন। যারা হনুমান চালিসা পাঠ করে থাকেন তারা এই দিনকে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। পারলে এদিনকে নিরামিষ আহার করবেন আর ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে অবশ্যই পুজো দেবেন। এই যে এখানে আমি প্রদীপ প্রজ্বলন করছি। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, এই নাম স্মরণ করে আপনি এইভাবে প্রদীপ প্রজ্বলন করবেন। আর অখণ্ড দীপটি প্রজ্বলন করার পর লক্ষ্য রাখবেন যাতে সারা রাত ব্যাপী এই অখণ্ড দীপটি আপনার ঠাকুর ঘরে আপনার পরিবারের মঙ্গল কামনার্থে জ্বলতে থাকে। এইভাবে আমরা দীপগুলি প্রজ্বলন করে নিলাম। আপনারাও তাহলে অবশ্যই 22শে জানুয়ারি সোমবার দিন সন্ধেবেলা নিজের বাড়িতে অবশ্যই এইভাবে প্রদীপ জ্বালাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার নাড়ুগোপাল সোনারা বসে রয়েছে। আমি তাদের সামনেই আর আমার রাধা মাধবের সামনেই এই দীপ জ্বালাচ্ছি। যেহেতু ভগবান শ্রী রামচন্দ্রের কোনো চিত্রপট আমার বাড়িতে নেই, কিন্তু যে রাম সেই কৃষ্ণ, ভগবান বিষ্ণু সবাই অবতার, তাই আপনি রাধা কৃষ্ণের মূর্তির সামনেও গোপালদের মূর্তির সামনেও একইভাবে প্রদীপ জ্বালাতে পারেন। আমিও তাই করছি, আপনারাও অবশ্যই তাই করবেন। আর তুলসীতলায় প্রদীপ দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই দিনকে সন্ধেবেলা তুলসীতলার সামনে প্রদীপ দেবেন, আর আমাদের যে সদর দরজা তাতেও প্রদীপ দেবেন, আর ঠাকুর ঘরে তো অবশ্যই দেবেন। আর চাইলে রান্নাঘরেও একটি প্রদীপ দিতে পারেন। প্রদীপের মুখ সবসময় চেষ্টা করবেন উত্তর দিকে অথবা পূর্ব দিকে যাতে হয়। আর অখণ্ড প্রদীপটি সোজাভাবেই জ্বলতে থাকবে। এই যে অখণ্ড প্রদীপটি এইভাবে জ্বলবে।
ঠাকুরের উদ্দেশ্যে আমি এই প্রদীপটি নিবেদন করলাম। কিছুটা আরতি ঘুরিয়ে আমি এই প্রদীপটি ভগবান শ্রীকৃষ্ণ অথবা গোপালদের সামনে রেখে দেব।
भजते हरि पवन, किसी में भी लिखी ये बात है।
আরেকটি প্রদীপ অবশ্যই আপনারা যদি বজরংবলী অথবা শ্রী হনুমানজির বিগ্রহ বা চিত্রপট আপনার বাড়িতে থেকে থাকে অবশ্যই দেবেন। দেখুন, এই প্রদীপটি আমরা জ্বালিয়েছিলাম, এর মধ্যে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। এখানে আমার কাছে বজরংবলী বিগ্রহ রয়েছে। এই বজরংবলী বিগ্রহর দিকে আমি এই প্রদীপটি জ্বালিয়ে রাখলাম আর বজরংবলীর নাম স্মরণ করলাম। শ্রী রামচন্দ্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে বজরংবলীর নাম, তাই ওনাকেও স্মরণ করে আজকে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এইভাবে আমরা 22শে জানুয়ারির দিন প্রদীপ প্রজ্বলন করব আমাদের প্রত্যেকের বাড়িতে শ্রীরামচন্দ্রের নাম স্মরণ করে। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীরামচন্দ্রের কৃপায় আপনাদের প্রত্যেকের সকল মনস্কামনা পূরণ হোক। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম।